হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো তোমরা সবাই? I hope সবাই অনেক ভালো আছো। তা আজকে কী দিন বলো তো? আজকে শুভ নববর্ষ। তো আমার তরফ থেকে তোমাদের সকলকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। তো ভগবানের কাছে আমি এটাই কামনা করি যে তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে এভাবে হেল্প করো, আমাকে অনেক সাপোর্ট করো, ঠিক আছে? তো নববর্ষে শুনেছি, ছোটোবেলা থেকে শুনছি নতুন জামা কাপড় পরতে হয়, তো তেমনটাই আজকে দেখো শাড়িটা কিন্তু নতুন। তো অন্য দিনের তুলনায় আজকে আমার সাজগোজটা কিন্তু পুরো একদম অন্যরকম। আর আজকে আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করো, আর সাজগোজটাও যে অন্যরকম কীরকম লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, আর আমার শাড়িটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করো। তো অনেক ভালো থাকো তোমরা সবাই। পুরো লুকসটা দেখো কীরকম লাগছে বলো তো আজকে আমাকে। যদি ভালো লাগে তো সবাই অনেক অনেক কমেন্ট কমেন্ট করো, আর নববর্ষে সবাই অনেক আনন্দ করো।